আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াশরাবানা নাসুম মিন উম্মতি ওয়া ইউসাম্মুনা বিগাইরি ইসমিহা, অচিরে আমার উম্মত মদ খাবে, নাম দিব অন্য। এই বাক্যের পরের বাক্য বলা হচ্ছে ওয়া ইউসাফু আলা রুউসিহিম বিল মাজবল মুগান্নিয়াত, নেতাদের সম্মান করা হবে গায়িকা দিয়ে ও বাদ্যযন্ত্র দিয়ে। এইটা হলো কথা আজকের আলোচনার হাদিস বুখারী মুসলিম। নেতাদের সম্মান করা হবে কি দিয়ে? গায়িকা দিয়ে আর বাদ্যযন্ত্র দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার জীবনে বড় ভয় তিনটি। এক, ভ্রান্ত হুজুর। দুই, সাতালতাহেকো কাবাইলু মনুমুতিবিল মুশরিকিন, আমার উম্মাতে হিন্দুদের সাথে মিশে যাবে। গান বাজনা কাদের বাড়িতে হতো? হিন্দুদের বাড়িতে। বিবাহ যখন লাগতো তখন তাদের কাছে দেখা যেত কত কি, কত ব্যাংক বাজনা, কত ডুবি, কত তবলা, কত হারমোনিয়াম সব। আর মুসলমানের ছেলেরা খালি দৌড়িয়ে যাচ্ছে তাদের ওই গান বাজনা শুনতে, দেখতে মনে পড়ে না? সেগুলো এখন চলে এসেছে মুসলমানের বাড়িতে। এ কথা আল্লাহর নবীও বলছেন, আমার বড় ভয় আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে। তিন, আমার উম্মত মূর্তি পূজা করবে, এইটা আমার ভয়। ছবি মূর্তি আমাদের সম্মানের পাত্র হয়ে যাবে। অনেকের বাড়িতে কাঁকড়া আছে, আপনার বাড়িতেও আছে। এই মেয়ে, তোমার আম্মা কাঁকড়া রাখেনি? উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এদিকে শোনেন, গল্প করছেন কেন? শরম করেন না একটু? আপনাকে যে আমি গল্প করতে নিষেধ করলাম, মুখ বন্ধ করেন। আপনার বাড়িতে যে কাঁকড়া আছে না? আছে কেন? কেন আছে? বাচ্চার জন্য আপনি পুতুল কিনেছেন কেন? বাচ্চার জন্য আপনি যদি কিনেন তাহলে কাপড়ের বানানো পুতুল কিনেন, কাপড় দিয়ে বানানো। প্লাস্টিকের বানানো ওটা মূর্তি, পুতুল কিনলেন কেন আপনি? আজকে বাড়িতে শোকেজে যত কাঁকড়া পুতুল আছে সবকে আগুন দিয়ে জ্বালিয়ে ভেঙে ঘুমাবেন, তাহলে মুসলমান হয়ে ঘুমাতে পারবেন, নইলে বক্তব্যের সাথে মুনাফিকই করা হবে। আপনি মুনাফিক, আপনি মুনাফিক। এই মেয়ে, তোমার মা মুনাফিক, তোমার মা এমনি বক্তব্য শুনতে এসেছে, মানে না কোনো কথা। নেতাদেরকে সম্মান করা হবে গায়িকা দিয়ে, বাদ্যযন্ত্র দিয়ে। এইটুকু বলার পরে তারপরে আল্লাহ রাসূল যেটা বলছেন সেটা বিপজ্জনক। এক্সফ বেহিমুল আরজা, এদের উপরে ভূমিকম্প হবে। ওয়াজল মিনহুমুল কিরদাত ওয়াল খানাজির, আল্লাহ এদের করে দিবেন শোর, এদের করে দিবেন বানর, আল্লাহ এদের করে দিবেন শুকুর, এদের করে দিবেন বানর। এরা হয়ে যাবে শোর, এরা হয়ে যাবে বানর, এরা হয়ে যাবে শোর, এরা হয়ে যাবে বানর। হাদিস বুখারী মুসলিম।
গান বাজনা আর নেতাদেরকে নায়িক গায়িকা দিয়ে সম্মান করা, স্কুলের ছাত্রীদের নেতাকে সম্মান করানো। তারপরে মেয়ের বাপও খুব খুশি, আমার মেয়ে অমুক এমপি মন্ত্রী অমুক কে দিয়েছে, মালা দিয়েছে গান গেয়ে, আমার মেয়ে এটা, বাপ জাহান্নামে চলে গেছে। তো ঢোকেনি কেন, মরেনি এই জন্য। কিভাবে বললেন আব্দুর রাজ্জাক সাহেব এই কথা? আল্লাহ রসুল বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মধুমিল খামরা, নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে সে যাবে না। দুই, অর রাজলাত মিনান নিশায়, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। তিন, দায়ুস, যার বাড়িতে বেহায়াই আছে, এই ছেলে এই মেয়েটা যে গান গেয়ে ওর গায়ে গলায় মালা দিল, তে বেহায়া মেয়ে নয়, তাহলে এর বাপ জান্নাতে যাবে কি করে? তো আল্লাহ রসুল বলছেন না, এটা না করে দিয়েছেন আল্লাহ রসুল। আমরা তো অনুবাদক, এই কথা তো বহুদিন থেকে বলে আসছি, কথা তো আপনাকে মানতে হবে, না মানলে তো কিছু করার নেই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউবাইয়িতান্না নাসুন আলা তুআমিন ওয়া শারাবিন ওয়া লাহাবিন, আমার উম্মাত রাত অতিবাহিত করবে খাদ্য নিয়ে, বাদ্যযন্ত্র নিয়ে, মদ নিয়ে, গায়িকা নিয়ে। আমার উম্মাত রাত কাটাবে খাদ্য নিয়ে, মদ নিয়ে, বাদ্যযন্ত্র, গায়িকা নিয়ে। ফায়াসবাহু, ওরা যখন সকাল করবে এখনো কিরদাতা খানাজির, তারা হয়ে যাবে সোর, তারা হয়ে যাবে বানর। দেখেন আগের বাক্য এরকম, পরের বাক্য এরকম, আমি অনুবাদক। এই কথা তিনি 1450 বছর পূর্বে এভাবে বলেছেন, হাদিস বুখারী মুসলিম। 1450 বছর পূর্বে তিনি এভাবে বলেছেন, তারা হয়ে যাবে শুকর, তারা হয়ে যাবে বানর। এইখানে একটা জরুরি কথা বলে রাখি আব্দুর রাজ্জাক সাহেব, ওরা গরু ছাগল হবে না কেন, ওরা সাপ ব্যাঙ হবে না কেন? আল্লাহ রসুল কেন বললেন ওরা হয়ে যাবে সোর, ওরা হয়ে যাবে বানর? মনে রাখবেন, পৃথিবীতে একটাই প্রাণী আছে বিবেচনাহীন চলে, বিবেচনাহীন খায়, সেটা কি বলেন তো? সেটা শুকর। গরুও বিবেচনা ছাড়া খায় না। এখানে গরুর গোবর আছে, ওখানে ঘাস উঁচু হয়েছে, ও ঘাস খাবে না গরু। এখানে গরু জবাই করেছেন, একটা গন্ধ আছে, গরুকে টেনে ওখানে নিয়ে যেতে পারবেন না। তার মানে গরুরও বিবেচনা আছে। চলাতে খাওয়াতে বিবেচনা ছাড়া একটা প্রাণী আছে, বলেন সেটা কি? শুকর, সোর। মানুষ যেদিন খাবে চলবে বিবেচনা ছাড়া, সেদিন মানুষ হয়ে যাবে শুকর, হয়ে যাবে সোর। পৃথিবীতে একটাই প্রাণী আছে ও অনুকরণ করতে পারে, মানুষের অনুকরণ করতে পারে। অবাক, আর কোনো প্রাণী পারে না। প্রাণী অনুকরণ করতে পারে, সেটা হলো বানর। যেদিন মানুষ মুসলমান অনুকরণ করবে ইহুদি খ্রিস্টানের, মুসলমানের অফিস আদালত চলে ইহুদি খ্রিস্টানের নীতিতে।
কোর্ট চলে ইহুদি খ্রিস্টানের নীতিতে, স্কুল কলেজ চলে ইহুদি খ্রিস্টানের নীতিতে, ছেলে মেয়ে গড়ে উঠছে ইহুদি খ্রিস্টানের নীতিতে। এই ছেলে, তোমার মাথাতে চুল এখানে আছে আর নিচ চতুর্দিক খাটা আছে, এরকম ছাতা করে চুল রেখেছে, এটা কার দেখে? তোমার বাপ এভাবে করেছিল, তোমার মা এভাবে করে, তোমার 14 গোষ্ঠী করে, তোমার বংশ করে, তুমি এরকম করেছো কেন? এক খেলোয়াড় করে তাই জন্য সেজন্য করেছো। ওরা তো ইহুদি, ওরা খ্রিস্টান, তোমার মাথায় চুল কেন? এই চুল কাটা হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই চুল ওইভাবে চুল কাটা হারাম যার চুল অর্ধেক থাকে অর্ধেক কেটে ফেলে। ছাতা চুল কাটা হারাম। এই বেটা, আগামীকাল সন্ধ্যা হয় না যেন মাথার চুল সব কেটে নিবা ছোট করে। এই যে আমার দিকে দেখো সব সমান। ছাত্র জীবনে বলতাম কে যদি চুল কাটা শিখে তাহলে আমার মাথার চুল কাটা শিখতে পারে, আঁকা বাঁকা হোক তাতে আসে যায় না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এভাবেই থাকলেই কি আর আরও কিছু পড়লেই কি? এই চুল কাটা হারাম, এটা হলো ওদের অনুকরণ। ইংলিশ মিডিয়ামে স্কুল চালাবে, ক্লাস 5 পর্যন্ত পড়ে নাকি ইংলিশ শিখাবে, ওকে মাইকেল মধুসূদন দত্ত বানাবে 5 পাস করার পরে। ও কিছুই শিখেনি, দু একটা বাক্য ইংরেজি শিখে টাকাটাই খালি বাসটা লুটে নিয়েছে। ও তো শিক্ষা আছে ম্যাট্রিকের পরে। ছেলের বয়স যখন 15-16 হবে, যখন ছেলে নিজে শ্রম দিয়ে পড়বে, দিন রাত যেদিন পরিশ্রম করবে সেদিন শিখতে পারবে। একদিন আমি আমার নিজস্ব সামনাসামনি ঘটনা নকল করছি। ওই পঞ্চগড় গেছি, দিনাজপুর পঞ্চগড়, তো একটা ছেলে ম্যাট্রিক পাস ফেল করেছে ইংরেজিতে। তারপর ও বলছে যে আমি ত্যাগ করলাম হুজুর, ইংরেজিতে আমি ফেল করলাম, ইংরেজি শিখেই আমি পরীক্ষা দেব। এমন পড়া পড়লাম, আমি যার সাথে ইংরেজি বলা শুরু করি তার চোখের পানি না আসা পর্যন্ত আমি তাকে ছাড়ি না। বলতে বলতে যখন ও একবার মুখ বন্ধ করে আর বলতে পারে না তখন ছাড়ি। ও ইংরেজি ফেল করা ছেলে। তুমি তো ভালোই, তুমি তো শেরে বাংলা আবুল কাসেম ফজলুল হক, দ্রন্ত ডানপিট আবুল কাসেম ফজলুল হকের মতো হয়ে গেলে। ফজলুল হকের ছেলের বাপ একদিন তার মাকে বলছে, এই তোমার ছেলে ঘন্টার ঘন্টা নদীতে সাঁতার কাটে, তোমার ছেলেকে কুমিরে খাবে। মায়ে বলছেন কি কুলক্ষণে কথা বলেন, আমার ছেলে যদি বেঁচে থাকে এ দেশ থেকে কুমির তাড়াবে। কুমির মানে ইংরেজ, কুমির মানে ইংরেজ, আমার ছেলে ইংরেজকে তাড়াবে। একদিন তুরন্ত ডানপিট আবুল কাসেম ফজলুল হক বইগুলি নিচে আর ছুঁড়ে মারছে, নিচে আর ছুঁড়ে মারছে। চট করে পিতা হাতটা ধরে নে বলছে, এভাবে বই ছুঁড়ে মারছো কেন? আব্বা এইসব বই দিয়ে কি হবে? কেন? এ বই আমার পড়া হয়ে গেছে। তোমার পড়া হয়ে গেছে? বলো তো দেখি 10-এর পাতায় কী আছে, 20-এর পাতায় কী আছে, 30-এর পাতায় কী আছে? ছেলে হুবাহুব বলতে থাকলো। পিতা বললেন, হ্যাঁ তুমি একদিন মানুষের মতো মানুষ হবে।
কলকাতায় এক বন্ধু বলল, দোস্ত বুঝতে পেরেছি তুমি অঙ্ক বুঝো না, সেই জন্য ইংরেজি নিয়ে পরীক্ষা দেবে, তাই না? আমি অঙ্ক বুঝি না মানে আমি ইংরেজি বাদ দিলাম, আমি অঙ্ক নিয়ে পরীক্ষা দেবো। সারা ঢাকা, কলকাতা, আসাম, উত্তরবঙ্গে সবচেয়ে বেশি নাম্বারে পাস করেছিল আবুল কাসেম ফজলুল হক দুরন্ত ডানপিটে। তার ইতিহাস তোমাদের পড়া লাগে না, তোমাদের ইতিহাস পড়া লাগে যে লিখেছে, যে লেখকই নয়। লেখক কেমন লিখেছে, ও লেখক একটা বানালছে কুকুর, তার সামনে দিয়েছে এখান বই, আর একটা বানালছে বিড়াল, তার সামনে একটা বই দিয়েছে, আর মধ্যে দিয়েছে আগরবাতি, না মোমবাতি। এটা লেখক। এ যদি লেখক হয় তো পশুকে, এ যদি লেখক হয় তো পশুকে। বইয়ের নাম শিক্ষা বনাম জাহেলিয়াত।